নমস্কার, ফলিত জ্যোতিষ পড়ছি এবং চতুর্থ ভাবপতি সম্পর্কে আমরা জানব। চতুর্থ ভাবপতির পরিণাম আপনার যে কোনো লগ্ন হতে পারে, মেষ থেকে মীন পর্যন্ত, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, যে কোনো রাশির লগ্ন হতে পারে। আপনার যাই লগ্ন হোক না কেন আপনার জন্য কিন্তু এই ভিডিওটা, অর্থাৎ আপনি যদি এই ভিডিও দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার চতুর্থপতি কোথায় স্থিত হয়ে কী ফল দিতে পারে, আপনিও বুঝতে পারবেন। তাই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং জ্ঞান লাভ করুন। ভিডিও স্কিপ করে কেটে কুটে দেখলে অনেক জায়গায় কোনো মূল্যবান কথা আমি বলে দিলাম সেটা মিস করলেও করে যেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমরা চতুর্থ ভাবপতির পরিণাম সম্পর্কে জানবো। 4th house, চতুর্থ ভাবপতি যে কোনো স্থানে স্থিত হলে চতুর্থ স্থানের কি ফল হবে এবং যেই স্থানে স্থিত হবে সেই স্থানেরই বা কীরকম ফল হতে পারে সেগুলো সম্পর্কে আমরা জানবো। যে কোনো লগ্ন হতে পারে। আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে 1 লিখে রেখেছি, মানে এটা বৃষ রাশির ঘর, আপনারা জানেন এটা বৃষ রাশি হয় এখানে, আর এটা 1 নম্বর ঘর আপনারা জানেন। যে কোনো লগ্ন, আবার আপনার বৃষ রাশির লগ্ন হতে হবে না, এই ভিডিওটা আপনি অন্য লগ্ন হলেও দেখতে পারেন। আমি উদাহরণস্বরূপ একটা বৃষ লগ্ন আমি ধরে রেখেছি, কিন্তু যে কোনো যেখানে আপনার 4 নম্বর লেখা থাকবে সেটাই আপনার চতুর্থ স্থান এই জন্মপত্রিকা অনুযায়ী। আর এই জন্মপত্রিকা যারা ফলো করেন এই ঘরটাই হলো চতুর্থ স্থান, ফিক্স, এই ঘরটা চতুর্থ স্থান। আপনার জন্মপত্রিকায় দেখুন 4 কোথায় লেখা, যদি লেখা নাও থাকে দেখুন লগ্ন যে ঘরটা সেটা আপনার এক নম্বর ঘর, সেখান থেকে 1 2 3 4 করে 4 নম্বর ঘরটা দেখুন। 4 নম্বর ঘরে কি রাশি রয়েছে সেই রাশির অধিপতি হলো আপনার চতুর্থপতি। এবার চতুর্থপতি কোনো শুভ গ্রহ হতে পারে, অশুভ গ্রহ হতে পারে, মঙ্গল হতে পারে, শনি হতে পারে, বৃহস্পতি হতে পারে, শুক্র হতে পারে, রবি হতে পারে, যে কোনো গ্রহ হতে পারে চতুর্থপতি। যেই গ্রহই হোক না কেন তার কারকত্ব অনুযায়ী কিন্তু ফল দেবে, তার স্বভাব কারকত্ব যেসব রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনার ফলটা দেবে। যদি শুভ গ্রহ হয় তাহলে শুভত্বের অধিকতা হবে, যদি অশুভ গ্রহ হয় তাহলে অশুভত্বের অধিকতা হবে। আর যে কোনো জিনিস আমরা যখন দেখব দুটো জায়গা থেকে বিচার করব। আমরা ভাবপতির ফল সম্পর্কে জানছি, দুটো জায়গা থেকে দেখব। একটা দেখব কি লগ্ন থেকে কত নম্বর ঘরে রয়েছে, আর একটা দেখব ভাব থেকে কত নম্বর ঘরে রয়েছে। ভাব থেকে মানে যেই ভাবের কথা বলছি সেই ভাব থেকে, মানে চতুর্থ স্থানের কথা বলছি আমরা, তাহলে চতুর্থ স্থান থেকে কত নম্বর ঘরে রয়েছে। এখন চতুর্থ স্থানপতি যদি চতুর্থ স্থানেই থাকে, যেখানে 4 লেখা আপনার সেই স্থানেই যদি সেই গ্রহ উপস্থিত থাকে, তাহলে কোনো গ্রহ নিজের ঘরে বসলে সেই ঘর বলবান হয়ে যায়, মানে ভাবপতি যদি নিজের ভাবেই থাকে।
দেখুন, চতুর্থ স্থান সম্পর্কিত যেসব ফলাফল রয়েছে সেটা নিয়ে আমার ভিডিও বানানো রয়েছে বিস্তারিত, যে চতুর্থ স্থান থেকে কি কি দেখা হয়। সেই ভিডিওর লিঙ্কটা আমি দরকার হলে ডিসক্রিপশানে দিয়ে দিতে পারি বা আই বাটনে দেখতে পারবেন, যে কোনো একটা জায়গায় আপনি পেয়ে যাবেন। সেই ভিডিওটা অবশ্যই দেখবেন যে চতুর্থ স্থান থেকে কত কি বিচার করা হয়, তাহলে আপনাদের আরও জ্ঞান বেশি অর্জন হবে। ঠিক আছে, চতুর্থপতি যদি চতুর্থ স্থানে স্থিত হয়, সেটা শুভ গ্রহ হোক বা অশুভ গ্রহ হোক, চতুর্থ স্থানের ফলকে বৃদ্ধি করে দেবে। চতুর্থ স্থান কি? আমরা চতুর্থ স্থানকে সুখ স্থান বলে থাকি, তার মানে সুখের বৃদ্ধি হবে। ঘর, বাড়ি, জায়গা, জমি, গাড়ি, বাড়ি, এইসব সবকিছু আমরা চতুর্থ স্থান থেকে দেখি। মাতার সুখ প্রাপ্ত হবে আপনার ঘর, বাড়ি, জায়গা, জমি, কৃষি জমি, কৃষিকাজ, যা কিছু সব কিছুর সুখ আপনি প্রাপ্ত করতে পারবেন যদি চতুর্থপতি চতুর্থ স্থানেই থাকে। এখন চতুর্থ স্থানে যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি এসে থাকে তাহলে চতুর্থ স্থানের হানি হবে, কিন্তু তবুও যেহেতু চতুর্থপতি চতুর্থ স্থানেই উপস্থিত রয়েছে তাই কিন্তু সুখ প্রাপ্ত হবে, এটুকু আমরা বলতে পারি জাতকের। এবার চতুর্থ স্থানপতি যদি পঞ্চম স্থানে চলে আসে, ফিফথ হাউসে, আপনার লগ্নে দেখুন চতুর্থপতি কে, সে যদি তার পরের ঘরে মানে ফিফথ হাউসে চলে আসে, এখানে চলে আসে, লগ্ন থেকে ফিফথ হাউস, লগ্ন থেকে পঞ্চম ঘর, এটা পঞ্চম ঘর, কিন্তু চতুর্থ স্থান থেকে এটা দ্বিতীয় ঘর। লগ্নের দ্বিতীয় ঘর আমরা যেমন ধন স্থান দেখি, সেরকমই চতুর্থের দ্বিতীয় স্থান পঞ্চম স্থান, তার মানে চতুর্থের ধন স্থান এটা। আমরা চতুর্থ স্থান থেকে যদি মাতা দেখি তাহলে মাতার ধন স্থান পঞ্চম স্থান হবে। তাহলে চতুর্থপতি নিজের স্থান থেকে দ্বিতীয় স্থানে গেছে, খারাপ ঘরে যায়নি, 6 8 12 এসব অষ্টম দ্বাদশ এসবে তো যায়নি, ত্রিক স্থানে তো যায়নি, নিজের স্থান থেকে দ্বিতীয় স্থানে গেছে, সেটা অত্যন্ত ভালো। তার মানে চতুর্থ স্থান সম্পর্কিত যা যা ফলাফল আমি বললাম ভালো হবে। চতুর্থপতি চতুর্থ স্থানে স্থিত হলে যে ভালো ফলগুলো বললাম, চতুর্থপতি পঞ্চম স্থানে স্থিত হলেও সেই ভালো ফলগুলো কিন্তু হবে। এবং পঞ্চম স্থান কি? তৃতীয় স্থানের তৃতীয় স্থান, তৃতীয় স্থানের তৃতীয় স্থান হলো পঞ্চম স্থান, মানে ভাইয়ের পরাক্রম স্থান, বল স্থান। চতুর্থ স্থান থেকে একাডেমিক এডুকেশন দেখা হয়, একাডেমিক এডুকেশনের ক্ষেত্রেও তাহলে ভালো হবে যদি চতুর্থপতি পঞ্চমে যায়, নিজের স্থান থেকে দ্বিতীয় স্থানে যায়। এখন যদি শুভ গ্রহ হয় তাহলে তো চতুর্থ স্থানের ফল এমনিই ভালো হবে, অমনিই ভালো হবে পঞ্চম স্থানে গেলে, শুভ গ্রহ হোক বা অশুভ গ্রহ হোক, চতুর্থপতি শুভ গ্রহ হোক বা অশুভ গ্রহ হোক, সে যদি পঞ্চম স্থানে যায় চতুর্থ স্থানের ফল ভালো হবে, পঞ্চম স্থানেরও ফল ভালো হবে। কিন্তু অশুভ গ্রহের ক্ষেত্রে একটু অন্যরকম কি হবে? অশুভ গ্রহের ক্ষেত্রে ধরুন চতুর্থপতি রবি রয়েছে, মানে সিংহ রাশি রয়েছে চতুর্থ স্থানে, সে গেছে পঞ্চম স্থানে, তাহলে চতুর্থ স্থানের জন্য তো অত্যন্ত ভালো, কোনো সন্দেহ নেই এখানে। পঞ্চমের স্থানও, পঞ্চমের ফলও ভালো করবে, কিন্তু পঞ্চম স্থানে কিছু না কিছু হানি করবে অশুভ গ্রহ হওয়ার জন্য। এবং কোনো অশুভ গ্রহ যে কোনো স্থানের যে ফল হানি করে, সেটা বিশেষ রূপে যেই ফলের হানি করে সেটা হলো কোনো সজীব, মানে যার প্রাণ আছে। তাহলে পঞ্চম স্থানে প্রাণ আছে এরকম কি দেখা হয়? সন্তান দেখা হয়। তার মানে সন্তান প্রাপ্তিতে কিছু সমস্যা তৈরি করতে পারে, বা সন্তান স্থানের জন্য মানে সন্তানের জন্য কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে। বাকি পঞ্চম স্থান সম্পর্কিত সব ফলই ভালো হবে। এটা বিবেক বুদ্ধি স্থান, বিবেক বুদ্ধি বৃদ্ধি পাবে, একাডেমিক মানে এডুকেশন পড়াশোনার ক্ষেত্রে ব্রেন ভালো চলবে, যে কোনো জিনিস তাড়াতাড়ি ক্যাপচার করতে পারবে। এই সব জিনিসগুলো পঞ্চম স্থানের সব কিছুই বৃদ্ধি করে দেবে। কিন্তু নিজের তেজ আছে, অশুভ গ্রহ রবি, আপনারা জানেন যে তেজ থাকার জন্য যে রবির যে পত্নী ছিলেন উনি ছেড়ে চলে গেছিলেন। যাই হোক, যে কোনো অশুভ গ্রহ পঞ্চম স্থানে গেলে এরকমই ফল দেবে। চতুর্থ স্থানের ফলও ভালো হবে, সেটা শুভ গ্রহ হোক অশুভ গ্রহ হোক। আর পঞ্চম স্থানেরও ফল ভালো হবে। যদি অশুভ গ্রহ হয় সেক্ষেত্রে একটু আধটু ফলের একটু হানি হবে, যেমন বললাম সন্তান প্রাপ্তিতে একটু প্রবলেম হতে পারে। তাছাড়া পঞ্চম স্থানেরও ফল ভালোই হবে বলা যায়। এবার যদি চতুর্থপতি সিক্সথ হাউসে চলে আসে, ষষ্ঠ স্থানে চলে আসে, লগ্ন থেকে 6 নম্বর ঘর, 6 8 12, এটাকে ত্রিক স্থান বলা হয়, খারাপ ঘর বলা হয়। এখানে যে কোনো গ্রহ যদি যায় তার কারকত্বের হানি হয়। এসব আমি আমার ভিডিওতে বলে এসেছি, আপনারা জানেন যে 6 8 12-তে কোনো গ্রহ যাওয়া ভালো নয়। চতুর্থপতি যদি 6 নম্বর ঘরে যায় লগ্নের জন্য, সেটা তো মানে খারাপ হলো, কিন্তু চতুর্থ স্থানের জন্য খারাপ নয়। এটা চতুর্থ স্থান থেকে তৃতীয় স্থানে এসছে, চতুর্থ স্থান থেকে সে তৃতীয় স্থানে এসছে। এটা চতুর্থ স্থান, তার থেকে তৃতীয় স্থান, চতুর্থ থেকে নিজের থেকে তৃতীয় স্থান, লগ্নের থেকে ষষ্ঠ স্থান, এটা লগ্ন থেকে এটা ষষ্ঠ স্থান। চতুর্থ স্থানের জন্য খারাপ নয়, নিজের থেকে পরাক্রম স্থানে গেছে। আমরা আমাদের নিজেদের ভাই দেখতে কি দেখি? লগ্ন থেকে 3 নম্বর ঘর দেখি ভাই, চতুর্থ ঘর থেকে আমরা মাতা দেখি, তাহলে মাতার তৃতীয় স্থান, তার মানে মায়ের ভাই, মানে মামা। এখান থেকে কিন্তু আমরা বিচার করতে পারি, মামার থেকে লাভ হতে পারে কোনো। এবার শুভ গ্রহের ক্ষেত্রে কি হবে, অশুভ গ্রহের ক্ষেত্রে কি হবে? শুভ গ্রহ যদি হয় চতুর্থপতি বা অশুভ গ্রহও যদি হয় চতুর্থপতি, তাহলে ষষ্ঠ স্থানে গেলে দুই ক্ষেত্রেই ফল ভালো হবে, কিছুটা একটু আলাদা রকম হবে, সেটা আমি যেটা বলছি শুনে নিন। চতুর্থপতি যদি শুভ গ্রহ হয় তাহলে চতুর্থ স্থানের জন্য ভালো, কিন্তু ষষ্ঠ স্থানের জন্য কিন্তু ভালো নয়। যে কোনো শুভ গ্রহ যদি নিজের মানে লগ্নের থেকে 6, 8, 12-তে চলে যায় তাহলে তার কারকত্বের হানি হয়। তাহলে এখানে যদি চতুর্থপতি শুক্র হয়, মানে যদি বৃষ বা তুলা রাশি হয় চতুর্থ স্থানে, বা বৃহস্পতির রাশি ধনু বা মীন হয় এবং শুক্র বা বৃহস্পতি চতুর্থপতি হয়ে যদি ষষ্ঠ স্থানে চলে আসে, চতুর্থ স্থানের তো ভালো হলো, কিন্তু সেই গ্রহের নিজের যে কারকত্ব রয়েছে তার হানি হলো। কিন্তু যদি অশুভ গ্রহ হয় চতুর্থপতি, তাহলেও চতুর্থ স্থানের জন্য ভালো সেটা। শুভ গ্রহ হোক বা অশুভ গ্রহ হোক, যদি ষষ্ঠ স্থানে যায় চতুর্থ স্থানের জন্য ভালো, কিন্তু অশুভ গ্রহ হলে তার শুভত্ব মানে তার কারকত্ব, তার শক্তি আরও বৃদ্ধি পায়। যে কোনো অশুভ গ্রহ অশুভ স্থানে গিয়ে ভালো ফল দেয়। তার মানে যদি চতুর্থপতি অশুভ গ্রহ হয় এবং ষষ্ঠ স্থানে অশুভ স্থানে চলে আসে, তাহলে তার বল বৃদ্ধি পাবে, শক্তি বৃদ্ধি পাবে, কারকত্ব বৃদ্ধি পাবে, সব কিছু বৃদ্ধি পাবে। চতুর্থ স্থানের সাথে সাথে সে ষষ্ঠ স্থানেরও ফল ভালো করবে। শত্রুস্থান, রোগ, ঋণ, শত্রু দেখা হয় ষষ্ঠ স্থান থেকে। শত্রু তৈরি করবে কিন্তু দমনও করবে, কারণ কি অশুভ গ্রহ সেখানে গেছে। অশুভ গ্রহ নিজের অশুভত্ব দিয়ে শত্রুকে দমন করবে, কিন্তু শুভ গ্রহ গেলে কিন্তু সেটা করতে পারে না, তার কারকত্বের হানি হয়। যাই হোক, এটুকু বুঝে নেবেন যে শুভ গ্রহ হোক বা অশুভ গ্রহ হোক চতুর্থ স্থানের জন্য ভালো, কিন্তু ষষ্ঠ স্থানে গেলে শুভ গ্রহের কারকত্বের হানি, অশুভ গ্রহের ক্ষেত্রে সেটা অত্যন্ত ভালো। আপনারা জানেন যে আমি বারবার বলি যে অশুভ গ্রহ 3, 6, 11 এগুলো অশুভ স্থান, অশুভ স্থানে অশুভ গ্রহ ভালো ফলই দেয়। কিন্তু আবার এটাও বলি যে 6, 8, 12-তে কোনো গ্রহ গেলে তার কারকত্বের হানি হয়। কিন্তু 6 নম্বর ঘরটা একটু অন্যরকমভাবে আপনাকে বিচার করতে হবে, কারণ 6 নম্বর ঘর ত্রিক স্থান আবার অশুভ স্থান দুটোই আসে 6 নম্বর ঘরে। তাই 6 নম্বর ঘর থেকে যে কোনো অশুভ গ্রহ কিন্তু শুভ ফলই দেয়, তার কারকত্বের হানি হয় না, কিন্তু শুভ গ্রহের কিন্তু কারকত্বের হানি হয়। যখন দশা মানে গোচর ফল পড়াবো তখন দেখবেন আমি বলবো যে 3, 6, 10, 11, আমরা জানি 3, 6 এবং 11 নম্বর ঘরকে অশুভ স্থান বলা হয়। এই 3, 6, 10, 11-তে অশুভ গ্রহ যখন যাবে গোচর ফলে, যেটা আপনারা রাশিফল পড়েন যে 3 নম্বর ঘরে চলে গেছে রবি বা শনি বা মঙ্গল, বা 6 নম্বর ঘরে চলে গেছে, সেক্ষেত্রে দেখবেন বলবে ভালো, এটা 3, 6, 10, 11 নম্বর ঘরে গিয়ে যে কোনো গ্রহ ভালো ফল দেয়। যাই হোক, গোচর ফল আমরা শুরু করেছি, পরবর্তীকালে গোচর ফল যে প্লেলিস্টটা রয়েছে সেটাও আপনারা ফলো করবেন। দশা ফল প্লেলিস্ট চলছে সেটা ফলো করবেন। ভাবার্থ রত্নাকরে মেষ লগ্ন নিয়ে প্রচুর বলেছি আমি, বৃষ লগ্ন নিয়ে চলছে ভাবার্থ রত্নাকরে, সেটা ফলো করবেন। গোচর দশা অনেক কিছু শুরু করেছি, সবগুলোই কিন্তু দেখতে থাকুন, তাহলে আপনি জ্যোতিষ শিখতে থাকবেন, কোনো অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না। যেভাবে আমি বললাম আশা করি আপনাদের বুঝে যাওয়ার কথা।
কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়, কোন জায়গাটায় বুঝতে অসুবিধা হলো আপনি উল্লেখ করে কমেন্ট করতে পারেন যে এই যে কথাটা বললেন এটা আমি বুঝতে পারলাম না, আমি নিশ্চয়ই উত্তর দেবো, ঠিক আছে। যাই হোক, সকলের জন্য বাংলা নববর্ষের অত্যন্ত শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বছরটা সবারই ভালো কাটুক। এই বছর কেন, প্রত্যেকটা বছর আপনার জন্য শুভ সময় নিয়ে আসুক, ভালো সময় নিয়ে আসুক। সুস্থ থাকুন, এটাই কামনা করি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।